আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তেল ছাড়া কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে সিমের একটি রেসিপি করে খুব সহজ নিয়মে আপনাদের শেখাবো। এখানে আমি আধা কেজি সিম নিয়েছি। সিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একটা ডেকচিতে নিয়ে আমি এখানে এক মগ পানি অ্যাড করে দিয়েছি। ভিডিও ক্লিপটা আমার সিমের নেওয়া হয় নাই। আপনারা সিমটা আনলে কুটে ধুয়ে এরকম আমার মতো এক মগ পানি দিয়ে একটা ডেকচিতে নিয়ে নেবেন। দিয়ে দিবেন স্বাদ মতো লবণ এবং দিয়ে দিবেন 2 চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিবেন কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে পাল্টা করে দিয়ে দিবেন। এখানে গুঁড়ামরিচ দেওয়া যাবে না, কারণ গুঁড়ামরিচ দিলে কিছুটা ঝাঁঝ ঝাঁঝ লাগবে, ভালো লাগবে না। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে টেস্টটা ভালো আসে, সেই জন্য কাঁচামরিচটাই দিবেন। এবং দিয়ে দিবেন 2 চামচ পেঁয়াজ রসুন বাটা। দিয়ে একটা খন্তার সাহায্যে, মানে মাছ উল্টানির সাহায্যে বা কাঠির সাহায্যে এটাকে মিক্স করবেন। করে ঢাকনা দিয়ে আপনারা এটাকে 10 মিনিটের জন্য রান্না করতে বসিয়ে দিবেন, যাতে সিমটা সিদ্ধ হয় সেই অনুযায়ী আপনারা রান্নাটা করবেন। আমি তো লাকড়ি চুলায় করছি, আমি এটা মিডিয়াম হিটে আপনারা রান্না করবেন যাদের গ্যাসের চুলা। এ তো 10 মিনিট পর চলে আসলাম। দেখুন সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটা কমে আসছে। আমি একটা ডগি মেলার সাহায্যে সিমগুলোকে ভেঙে নেব। অবশ্যই সিমগুলো ভাঙতে হবে, যেহেতু এখানে তেল নেই, সেজন্য তরকারিটা যাতে ঘন হয়, ভালো হয়, সেজন্য সিমটাকে ভেঙে তরকারির ঝোলটা ঘন করতে হবে। খুব সময় নিয়ে, আমার প্রায় 5 মিনিট লেগেছে সিমটাকে ভেঙে ভালোভাবে রাখতে। আপনারা অবশ্যই সময় নিয়ে সিমটাকে ভাঙবেন আর একদম ভর্তা করে ফেলবেন না, কিছু আড়া ভাঙা ভাঙবেন। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আর আমার মতো কোন কোন এলাকার মানুষরা আমাদের মতো এই যে তেল ছাড়া সিমের তরকারি রান্না করে খান, অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আমি কুমিল্লা থেকে বলছি, কুমিল্লা থেকে একটা গ্রামই আমার এটা। এ তো দেখুন ভাঙ্গা হচ্ছে, এ তো ভেঙে নিয়েছি, আমার ভাঙ্গা কমপ্লিট সিমগুলা। এখানে আমি ধনেপাতা বেটে নিয়েছি, ভিডিওর প্রথম দিয়ে আপনাদেরকে দেখানো হয় নাই। এটা আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম ধনেপাতা বাটা এবং এটা আমি মাছ উল্টানির সাহায্যে আবার মিক্স করে নেব। এবার আমি চুলা থেকে একটু নামিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার লার্কির চুলা, সেজন্য চুলাতে আবার বসিয়ে দিব। বসিয়ে দিয়ে কুচি করে রাখা ধনেপাতা আমি আবার উপর দিয়ে দিব। যেহেতু এটা ধনেপাতা কাঁচামরিচ দিয়ে তরকারি, সেই জন্য কাঁচামরিচ আর ধনেপাতার পরিমাণটা বেশি দিতে হবে। আর অবশ্যই কাঁচামরিচ বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু তরকারি অনেকটা ঝাল হয়ে যাবে। পরিমাণ মতো কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এই তো তৈরি হয়ে গেছে তেল ছাড়া ধনেপাতা কাঁচামরিচ দিয়ে সিমের তরকারি। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। যারা বৃদ্ধ আছেন, তেল ভালো লাগে না, তেল ঝাল ভালো লাগে না, এরকম একটা তরকারি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলে আরেকটা রেসিপি আছে লাউ তেল ছাড়া, এটাও দেখতে পারেন, ভিজিট করে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।